জানেন স্বর্ণের গহনার যে লকটি থাকে সেই লকটির ভেতরে কেন চুমুক লাগে? আর যদি না জানেন আজকের ভিডিওটি আপনার জন্য। গাইস, আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য ক্লিয়ার করার চেষ্টা করব যে আপনারা যেই অলংকারগুলো কিনছেন সেই অলংকারের যে লকগুলো আছে, চেন, বিশেষ করে চেন বা বিভিন্ন ধরনের গহনার ভেতরে যে লকগুলো থাকে সেই লকগুলোর ভেতরে কেন চুমুক লাগে, এটা আপনারা অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছিলেন। তো ভাবলাম যে আপনাদের মাঝে ভিডিও করেই শেয়ার করে দিই যে আসলে চুমুক লাগার মূল রহস্যটা কি। আপনারা অনেক সময়তে অনেক টাকা দিয়ে গহনা কিনেন, সেই গহনাতে যদি এরকম চুমুক লাগে আপনারা অনেক সময়তে আসলে অনেকটা টেনশনে পড়ে যান। তবে আজকের ভিডিওতে আমি সেটাই আপনাদের সামনে ক্লিয়ার করার চেষ্টা করব। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দেখেন অনেক সময়তে আপনারা যখন গহনাগুলো কিনেন এরকম চেন, দেখেন আমি আসলে প্রুফ সহকারে আপনাদেরকে দেখাচ্ছি আজকে। এখানে আমাদের কাছে তিনটি চেন আছে, তিনটি চেনের ভেতরে তিনটি লক আছে, আর প্রতিটি লকের গায়েই কিন্তু চুমুক ধরলে কিন্তু চুমুকটি লেগে যায়। আসলে এটার কারণটা কি এটা আপনারা অনেকেই জানেন না, তবে আজকে সেটাই আপনাদের জন্য ক্লিয়ার করার চেষ্টা করব। দেখেন আমি আপনাদেরকে যদি দেখাই, আমি লকটা আসলে খুলেই আপনাদেরকে দেখাচ্ছি। লকের ভেতরে কিন্তু দেখেন একটি লোহার ছোট একটি স্প্রিং আছে। আসলে এই স্প্রিংটির দ্বারাই আপনারা যখন আপনাদের গহনাগুলো খোলেন বা অনেক সময়তে খুলতে হয়, সেই কারণে এই স্প্রিংটি আসলে ইউজ করা হয়। এই স্প্রিংয়ের দ্বারাই আসলে এই লকটি খোলে। দেখেন এই লকটির যদি আমি ওজন দিয়ে আপনাদেরকে দেখাই, যখন আমি আসলে ওজন দিলাম দেখেন এখানে আসলে কিছুই আসতেছে না, জিরো জিরো আসতেছে। তার মানে আসলে এটা ঘাবড়ানোর কোনো কারণ নাই, কারণ এই লকটির যেই লোহাটির আছে সেটা আসলে যখন আমি পালাতে দেই আসলে কোনো পয়েন্টই আসে না, এখানে শুধু জিরো জিরো আসে। তার মানে এখানে আসলে জিরো পয়েন্টের একটি লোহা আছে, লোহা ইউজ করা হয়েছে। কারণ এই লোহাটি ইউজ করার মূল কারণ হচ্ছে এই স্প্রিংটা যদি না থাকে তাহলে আপনার লকটি কিন্তু খুলবে না। আপনারা যারা বিভিন্ন সময়তে স্বর্ণের গহনা কিনেন এরকম চুমুক লাগলে অনেক সময়তে অনেকটা টেনশনে পড়ে যান। আসলে টেনশন হওয়ার কোনো কারণ নেই, কারণ যেই লকটির ভেতরে যেই লোহাটি আছে এটা কিন্তু যখন পালাতে দেওয়া হলো তখন কিন্তু এটা জিরো জিরো আসে, আসলে তার মানে এটা কোনো পয়েন্টই না বা এটার প্রাইসটি আসলে অত টাকাও আসে না। তো সেই ক্ষেত্রে আসলে ঘাবড়ানোর কিছু নেই, প্রতিটি স্বর্ণের লকের গায়েই এরকম স্প্রিং থাকে, আর এই স্প্রিং কারণেই আপনারা কিন্তু এই লকটি খুলতে পারেন এবং কি অনেকটা টেকসই হয়। তো গাইস আজকের ভিডিওটি আমি আসলে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে কি কীভাবে আসলে এই লকটি আসলে কি অতটা গুরুত্বপূর্ণ কিনা, আপনাদের টেনশনের কারণ হয়ে দাঁড়াবে কিনা, সেটা আপনারা অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছিলেন। তো আজকের ভিডিওটি যদি আপনাদের কোনো উপকারে এসে থাকে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তী ভিডিওতে আপনারা কোন ধরনের ডিজাইনগুলো দেখতে চান, কী বিষয়ে জানতে চান সেটা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ভালো থাকবেন।